মরকাজুল মাআরিফ দারুল উলুম হাটহাজারী বরকত নিতে আসি, তসকিনে খাতের, দিল ঠান্ডা করার জন্য আসি। এক সময় আমাদের মুরব্বী শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি সাহেব ছিলেন, বড় মহব্বত করতেন। আমি সাধারণত সকালবেলা ওয়াজ করে জুমা পড়াইতে যাইতাম হালিশহর। হুজুর আমারে বলতেন, আপনি থাকেন না, মাগরিবের পরে করেন না। আমি কোনোদিন মাগরিবের পরে থাকি নাই। এবং আমার আরেক মহব্বতের মানুষ আল্লামা জোনায়েদ বাবানগরী সাহেব নাব্বার আল্লাহ মারকাদাহু, দুজনেই বিদায় হয়ে গেছেন। আরো মহব্বতের মানুষরা এখানে ছিলেন যারা এখন জান্নাতবাসী। এখনো আলহামদুলিল্লাহ আমাদের অনেক আকাবের এই মাদ্রাসায় আছেন। আমরা দোয়া করি আল্লাহ তাদেরকে হায়াতে তৈয়বা নসিব করুন। যারা যাচ্ছেন তাদের চেয়ার খালি থাকবে। হাইহাত আলা ইয়াতি জামানু বিমিসলিহি ইন্না জামানা বিমিসলিহি লাবখিল। জামানা এখন আগের মতো মানুষ তৈরি করে না, জামানা এখন বখিল। আলহামদুলিল্লাহ এই দ্বীনে মাদ্রাসা থেকে কিয়ামত পর্যন্ত ওলামা, নকাবা, ওরাফা, জোয়ামা, সোলাহা তৈরি করে দিবেন। দাওয়াত, তাবলীগ, তালিম, তাজকিয়া নফস সব জায়গায় খেদমতের দায়রা ওসি সে ওসিতর বিস্তৃতি লাভ করছে। আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাওয়ার আমার সুযোগ হয়, একেবারে টেকনাফ থেকে পঞ্চগড় পর্যন্ত সব জায়গায় দারুল উলুম হাটহাজারীর ছাত্র আছে। এখনো হাটহাজারীর মার্কাজিয়ত খতম হয় নাই, এটা কিয়ামত পর্যন্ত জারি ও বাকি থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, চারটা কাজ করব। এক, কোরআনুল করিম কে আঁকড়ে ধরব বিন নওয়াজিস, কোরআনুল করিম। চারটা কাজ, শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত। মান কারা আল কোরআন হারফান ফালাহু আশরু হাসানাত, এক অক্ষরে দশটা করে নেকি। এই যে নুরানি পদ্ধতি, এটা বিপ্লব আসছে বাংলাদেশে, শুদ্ধ কোরআন তেলাওয়াতের ব্যবস্থা হয়েছে। কারি বেলায়েত সাহেবকে আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদৌস নসিব করুন। শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত, অশুদ্ধ তেলাওয়াত করলে কোরআন আমাদেরকে অভিশাপ দেয়। রুব্বা কারিইন ইয়াকরাউল কোরআন ওয়াল কোরআন ইয়ালআনুহু। শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে হবে। এক এক আয়াতের, এক এক সূরার এক এক ফজিলত সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। দুই, ফাহামে কোরআন, কোরআন শরীফ বুঝতে হবে। বাকারা, আলে ইমরান, মায়দা, নূর, ইয়াসিন, ভিতরে কি ক্যা পয়গামাত হ্যায়, আল্লাহ কি কথা বলতে চেয়েছেন। তিন, কোরআনুল করিমের ভিতরে আওয়ামের আছে, নওয়াহি আছে, এটা এটা করো, এটা এটা ছাড়ো। আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, আমল করো। লা তাকরাবু মালাল ইয়াতীম লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, এগুলো ছাড়ো। আওয়ামের নওয়াহি, আদেশ নিষেধ মানি চলতে হবে। চার নম্বর, কোরআনের যত মার্কাজ আছে, কোরআন জিন্দা থাকার যত কারখানা আছে, এই মাদ্রাসা কোরআন জিন্দা থাকার কারখানা, তাহফিজুল কোরআন, হেফজখানা কোরআন জিন্দা থাকার কারখানা। এমনকি বিভিন্ন জায়গায় যে কারি সাহেবরা আসেন বিদেশ থেকে, যে হুসনে আন্দাজে ওনারা কোরআন তেলাওয়াত করেন, ইদি শাবান সহ অনেকে আসবেন, আমি ঢাকাতেও যাবো, চট্টগ্রামেও আসবো। এই তফসিরুল কোরআন, ওয়াজ মাহফিল, খানাকা, মাদারিসা আরবিয়া আল ইসলামিয়া, এগুলো কোরআন শরীফ জিন্দা থাকার ব্যবস্থাপনা, এর সাথে নিজকে সম্পৃক্ত করতে হবে। চারটা কাজ। দুই, একটা হচ্ছে কোরআনুল করিম কো আপনানা। দুই, সুন্নত রসুল, রসুলের সুন্নত, আমাদের জীবনধারা, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, সব জায়গায় রসুলের সুন্নতের উপর আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটা জিনিস তোমাদের দিয়ে গেলাম, সাকালাইন তারাকতু ফিকুম আমরাইন, একটা আল্লাহর কিতাব ও সুন্নতি, আর একটা আমার সুন্নাত। এটাই মুক্তির পথ। ওলামায়ে কেরামদের মেহনতের ফলে সমাজে সুন্নত প্রতিষ্ঠা হচ্ছে, বেদাত দূর হয়ে যাচ্ছে, শিরিক বন্ধ হয়ে যাচ্ছে, তৌহিদের বলবালা হচ্ছে। তিন নম্বর, এতাআতুল উলামা। কোন জাতি যদি আলেমদের থেকে বিমুখ হয়ে যায়, ওই জাতির কপালে দুঃখ আছে। এই জন্য হক্কানি রব্বানি আলেম, আলিমে বা আমল, আমরা তাদের হাতে হাত রাখবো, তাদের ইত্তেবা করব। সোহবতে বা আহলে দিল, যারা সাহেবে নিসবত মানুষ আছে, ওনাদের সাথে সম্পর্ক রাখবো। দিলের ভিতরে শরীরে রোগ হয় দেখা যায়, নফসের ভিতরে যে রোগ হয় এটা দেখা যায় না।
নফসের ভিতরে এটা দেখা যায়, শরীরের রোগের জন্য ডাক্তারের কাছে যায়, আর নফসের আলেমের কাছে যেতে হয়।
শরীরের রোগের জন্য ডাক্তারের কাছে যায়, আর নফসের রোগের জন্য আল্লাহওয়ালা আলেমের কাছে যেতে হয়। রুহ কি বিমারি আর উনকে ইলাজ, হাকিম আখতার সাহেবের একটা কিতাব আছে, এটা বাংলা হয়েছে, রুহ কি বিমারিয়া और উনকে ইলাজ, জীবন পরিবর্তন করে দেয় এ সমস্ত কিতাব। হাকিমুল উম্মত হযরত থানভীর কিতাব, শেখুল ইসলাম আল্লামা হোসেন আহমদ মদনীর কিতাব, দেওবন্দি ওলামাদের কিতাব আমাদের জীবন দ্বারা বদলাই দেয়। দারুল উলুম দেওবন্দের বর্তমান সিনিয়র মুহাদ্দিস হযরত মাওলানা আমিন পালনপুরি সাহেব সাথে আমার যোগাযোগ হয়েছে, তিনি আমার জন্য দোয়া করেছেন। আমার আমার কাছে একটা ওজিফা পাঠাইছেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই ওজিফা আমি পড়ি, আজকে মাগরিবের পরেও পড়ছি। কয়দিন আগে শেখুল ইসলাম আল্লামা তকি উসমানী সাহেবের সাথে করাচি থেকে ওনার সাথে আমার আলোচনা হয়েছে, জুবাইর আশরাফ সাহেবের সাথে কথা হয়েছে। আমরা সময় পেলে, আমি এখনো সন্ধ্যাবেলা সময় পেলে আল্লাহর ওলিদের দরবারে যাই, ইস্তেফাদা করি, সোহবত এখতিয়ার করি। এটা আমাদের কলবের অন্ধকার দূর হয়ে ইসলামের আলো, হেদায়েতের আলো আমাদের কলেজের ভিতরে জ্বলে উঠে। এই জন্য ওলামাদের সাথে আমাদের থাকতে হবে। আলেমরা হচ্ছে এই জাতির রাহবার, এদেশের উজ্জ্বল তারকা ওলামায়ে রাব্বানি। রাব্বানি। তিন নম্বর, চার নম্বর ওয়াহাদাতে উম্মত, উম্মতের ঐক্য সবচেয়ে বেশি জরুরি। আমাদের মধ্যে ইখতিলাফাত থাকবে, তাফাররুদাত থাকবে, এরপরেও আমরা একে অপরের যদি হাত ধরতে পারি, আমরা একটা সুন্দর ভবিষ্যৎ নির্মাণ করতে পারব। ওয়াহাদাত উম্মত নামে একটি কিতাবও আছে আল্লামা মোহাম্মদ শফি সাহেবের, কিতাবের নামে ওয়াহাদাত উম্মত। এবং হিন্দুস্তান পাকিস্তানের ওলামায়ে কেরাম, ওলামায়ে দেওবন্দ সব সময় ওয়াহাদাত উম্মতের পক্ষে কাজ করেছেন, কিতাব লিখেছেন। মুসলমানদের মধ্যে ইফতারাক, ইখতিলাফ, বিভেদ, বিসংবাদ বড় বেদনাদায়ক ইতিহাস তৈরি করেছে। সুকুতে বাগদাদ, বাগদাদ ধ্বংস হয়ে গেছে হালাকু খানের হামলা, এটার পিছনে মুসলমানদের বাহামি ইখতিলাফ।
ইমাম নাসাইর মৃত্যু হয়েছে দুঃখজনকভাবে, বাহামি ইখতিলাফ। ইবনে জারির তাবারি কিতাবুল মুলুক উম্মুত তাফাসিরের লেখক, ওনাকে কবর দেওয়া যায় না মুসলমানদের কবরস্থানে, ওনাকে কবর দিতে হয়েছে ওনার ঘরের বিটায়, বাহামি ইখতিলাফ। ইমাম বুখারী, আল্লাহ তৌফিক দিলে আমি রাষ্ট্র দায়িত্ব পালনকালীনই উজবেকিস্তান যাব, আল্লাহ তাআলা তৌফিক দান করে। ইমাম বুখারীর মতো মানুষ জামানার তৈরি করতে পারবে না। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহিকে নিজের দেশের মানুষরাই, আরেক শ্রেণীর আলেমরাই ওনাকে হাকেমে ওয়াক্তের সাথে ষড়যন্ত্র করি ওনাকে বুখারা থেকে বের করে দিয়েছে। কিয়ামতের দিন ভোরবেলা পর্যন্ত মানুষ বুখারী পড়বে, পড়াবে। তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ বরসরে জমিনের চাইতে জেরে জমিন যদি আমার জন্য ভালো হয় তুমি ফয়সালা করো কোনটা আমার জন্য ভালো হয়, মাটির উপরে না মাটির তলে। ইমাম বুখারী পরে আল্লাহ তাআলা ওনার দোয়া কবুল করছেন। বড় আজীব বাত, এটা হচ্ছে ইখতিলাফ, ইফতিরাক, পারস্পরিক মহব্বত লাগা। আগের যুগের আইম্মা, আগের যুগের আমাদের আসলাফ, আমাদের আকাবের ইখতিলাফাত সত্ত্বেও একে অপরের প্রতি যে মহাব্বত, যে জুস্তজু, যে উলফত, যে সঞ্জিদগি, যে মাতানত একে অপরের প্রতি দেখিয়েছেন, আজীব ব্যাপার। মুসলমানদের ইখতিলাফের সুযোগ নিয়ে দুশমনরা এই বিরোধকে, বিরোধের আগুন ধাউ ধাউ করে তারা জ্বালিয়ে দেয়। একটা পক্ষ নিয়ে আরেক পক্ষের বিরুদ্ধে তারা জ্বালিয়ে দেয়। মারামারি করা সহজ, দুই মানুষের মুখে হাসি ফোটানো কঠিন, কঠিন। এই জন্য কবি বলছেন, এক হো মুসলিম हरम के पासबानी के लिए नाइल की साहिल से लेकर ताबखा के काशगर। মিশরের নীল নদী থেকে চীনের কাশগর পর্যন্ত যত মুসলমান আছে সব এক হয়ে যাও, না হলে হারামাইন রক্ষা করতে পারবে না। হারাম কে পাসবানি কে লিয়ে নাইল কি সাহিল সে লেকর তাবখা কে কাশগর। আমি আলহামদুলিল্লাহ এখন রাষ্ট্রীয় দায়িত্বে আছি, সরকার পরিচালনার অংশীদার, একটা মন্ত্রণালয়ের পরিচালক হিসাবে আছি। আমি আগে আগেও আলেমদের কাতারে ছিলাম, এখনো আলেমদের কাতারে আছি, আগামী দিনেও আলেমদের কাতারে থাকব। এই দুনিয়া তো কিচ্ছু না, কিচ্ছু না, একটা রহস্যময় জায়গা এই দুনিয়া।
মানুষ আসে, বাচ্চা হয়, কোলে নেয়, মিষ্টি খাওয়ায়, কিছুদিন পর হাঁটে, তারপর বড় হয়, তারপরে লেখাপড়া করে, জোয়ান হয়, তারপরে প্রৌঢ় হয়, প্রৌঢ়, তারপরে বার্ধক্য আসে, বুড়া হয়, তারপরে কবরে যায়। কোথায় যায়? যারা গেছে তারা কোথায়? এই দুনিয়ায় হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাফিরের মতো থাকো, উদ্দা নাফসাকা মিন আহলিল কবর, নিজকে কবরের বাসিন্দা বলে মনে করো। কত বড় মূল্যবান কথা। খোলাফায়ে রাশিদিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কবর দেখলে কাঁদতেন, হাত্তা ইয়াবুল্লা লাহিয়াতাহু, চোখের পানিতে দাড়ি ভিজে যেত, কাঁদতেন। কত বড় খলিফায়ে রাশেদ। আর আমরা যারা গাফেল, আলেমদের সাথে তাদের সম্পর্ক নাই, আমরা যখন রাষ্ট্রীয় ক্ষমতা পাই গাছের উপরটাও খাই, তলাটাও কুড়াই, সমস্ত সম্পত্তি লুট করে ব্যাংকের তলা শেষ করে দিয়ে বিদেশে ঘর বানায়। বাংলাদেশের সীমানার ভিতরে কোনো আলেম, কোনো বুজুর্গ, কোনো মুহাদ্দিস, কোনো মুফতি দেশের টাকা লুট করে বিদেশে বাড়ি করে নাই। আমরা আমার মন্ত্রণালয় থেকে প্রশিক্ষণ প্রাপ্ত যারা ইমাম, আইম্মায়ে মাসাজিদ, আমরা কিছু কর্জে হাসানা দিই। যারা আমাদের ট্রেনিং দিছে, পনেরো টাকা করে মাসে চাঁদা দেয়, আমরা তাদেরকে কর্জে হাসানা দিই। যারা একেবারে মারাত্মক অসুস্থ, ক্যান্সার, আলসার, লিভার সিরোসিস রোগে আক্রান্ত, ওই ইমামকে আমরা এককালীন দিই। বেশি অ্যামাউন্ট বড় নয়, তারপরেও ওষুধ কিনতে পারবে, ডাক্তার দেখাতে পারবে, পরিমাণ টাকা আমরা দিই। সমস্ত টাকা আমাদের ফেরত আসছে। কোনো আলেম, কোনো ইমাম, কোনো মুয়াজ্জিন সরকার থেকে টাকা নিয়ে, মন্ত্রণালয় থেকে টাকা নিয়ে, ইসলামিক ফাউন্ডেশন থেকে টাকা নিয়ে ফেরত দেয় নাই, পালিয়ে গেছে, এরকম নাই। কারণ আলেমদের ভিতরে, কলিজার ভিতরে আল্লাহর ডর আছে, তাকওয়া আছে, তাকওয়া। সমস্ত ব্যাংক শেষ করে দিছে। এক লাখ টাকা চেক দিলে ব্যাংক আপনারে দেয় পাঁচ হাজার টাকা, নাই নাই কিছু নাই। আমরা যখন তিন মাস আগে রাষ্ট্রীয় ক্ষমতা নিয়েছি, কিছু নেই, সিন্ধুকের তলা ফাটা, সিন্ধুকের দরজার তালা ভাঙা, কিছু নেই। আলহামদুলিল্লাহ তিন মাসের ভিতরে আমাদের রিজার্ভ দিন দিন বৃদ্ধি পাচ্ছে, ফরেন রেমিটেন্স আসতেছে। তিন মাসের ভিতরে যত দেনা, বৈদেশিক হাজার হাজার কোটি টাকার আমার দেনা ছিল, এগুলো আমরা রিজার্ভে হাত না দিয়ে এগুলো আমরা বৈদেশিক ওই পাওনা পূরণ করেছি। এই যে বিদ্যুৎ আসে, এটা আদানি গ্রুপ আমাদের দেয়, আদানি গ্রুপকেও আমরা টাকা দিয়ে দিয়েছি।
আমি যখন কালকে বিমানবন্দরে নামছি, বাণিজ্য মন্ত্রী তখন চট্টগ্রাম থেকে ঢাকা যাচ্ছে, বললো ভাই আমি সারা জীবন সারাদিন এই খাতুনগঞ্জের ব্যবসায়ীদের নিয়ে, ডিসি সাহেবদের নিয়ে, ইউএনও সাহেবদের নিয়ে তেলের দাম, চিনির দাম, সয়াবিনের দাম এগুলো অল্প অল্প করে কমাইছি। আমরা চেষ্টা করে যাচ্ছি। আমার মন্ত্রণালয়ের মাধ্যমে আমি আবার হজ প্যাকেজ ঘোষণা করেছি, এক লক্ষ টাকা কমেছে, এক লক্ষ নয় হাজার টাকা। ভাতের খরচটাও যদি আপনি বাদ দেন তাহলে সত্তর হাজার টাকা কমেছে। অতিথি কেউ কমায় নেয়। দুই, ইসলামিক ফাউন্ডেশনে বাইতুল মোকাররমে একজন দরবেশকে খতিব বানিয়েছি। ইসলামিক ফাউন্ডেশনে আমি আরেকজন পরহেজগার নেককার মানুষকে মহাপরিচালক করতে যাচ্ছি, যিনি দাওরা হাদিসও, যিনি আবার উচ্চতর ডিগ্রিধারী মুফতি। বোর্ড অফ গভর্নর্সকে সাজিয়েছি, ওয়াকফ প্রশাসক নিয়োগ করেছি। যত ওয়াকফ আছে এগুলো একটা প্রশাসক লাগে, খুব নেককার মানুষকে এডিশনাল সেক্রেটারি ওনাকে প্রশাসক তৈরি করেছি। এবং মন্ত্রণালয়ের অনেক কাজ সবগুলো আমরা আস্তে আস্তে গুছাচ্ছি। এবং আন্দরকিল্লা শাহী জামে মসজিদ, এটাকে আমরা জানুয়ারিতে নতুন করে আবার তৈরি করব। দশ কোটি টাকা কুয়েত আমাদেরকে দিয়েছে, দশ কোটি টাকা। ও দশ কোটি টাকা দিয়ে শুরু করব, আরও যদি তিরিশ কোটি টাকা লাগে এগুলো চট্টগ্রামের জনগণ, বাইরের জনগণ ইনশাআল্লাহ দেবেন। আল্লাহর ঘরের কাজ কোনোদিন বন্ধ থাকবে না। একেবারে মদিনার মসজিদের আদলে তৈরি করতে চাই, ডিজাইন করতে চাই মদিনার মসজিদের আদলে। আজকে যখন নামাজ পড়ছি ওখানে বাইতুল মোকাররম জাতীয় মসজিদ, একশো কোটি টাকা খরচ করে বাইতুল মোকাররমকে আইকনিক মসজিদ হিসাবে তৈরি করতে চাই। এই টাকা আমাদের হাতে আছে। আমি অর্থমন্ত্রীকে বলেছি যা এক লাখে গেলে আপনি পাস করে দিন। বললো বাইতুল মোকাররমের জন্য কোনো কথা নেই, আপনি পাঠান, আমরা পাস করে দেব। আমরা থাকতেই বাইতুল মোকাররমের কাজ শুরু করবো। মসজিদে ঢুকলেই যেন আল্লাহর কথা মনে হয়, মনে পড়ে, হৃদয়ে যেন এবাদতের স্বাদ জাগে, এরকম মসজিদ আমরা হয়তো শেষ করে যেতে পারবো না, আমাদের সময় তো কম, খুব কম সময় আমাদের হাতে।
এই অল্প সময়ের ভিতরে আমরা কিছু কাজ করে যেতে চাচ্ছি।
এই অল্প সময়ের ভিতরে কিছু কাজ করে যেতে চাচ্ছি।
আরেকটা কাজ শুরু করেছি, ইমাম মুয়াজ্জিনদের বেতন কাঠামো তৈরি করতে যাচ্ছি।
আরেকটা কাজ শুরু করেছি, ইমাম মুয়াজ্জিনদের বেতন কাঠামো তৈরি করতে যাচ্ছি।
বিশ্ববিদ্যালয়ের একজন professor, associate professor, assistant professor যে স্কেলে বেতন পায়, ওই মসজিদের খতিব, ইমাম, মুয়াজ্জিন, খাদেম ওই স্কেলে বেতন পাবেন।
বিশ্ববিদ্যালয়ের একজন professor, associate professor, assistant professor যে স্কেলে বেতন পায়, ওই মসজিদের খতিব, ইমাম, মুয়াজ্জিন, খাদেম ওই স্কেলে বেতন পাবে।
এবং এটা আমরা মন্ত্রী পরিষদে পাশ করে করে দেব।
এবং এটা আমরা মন্ত্রিপরিষদে পাশ করে করে দেব।
সরকারি মসজিদ, স্বায়ত্তশাসিত মসজিদ, বেসরকারি মসজিদ, যেগুলো বেসরকারি মসজিদ, এই মসজিদগুলোর উপর আমাদের পুরো নিয়ন্ত্রণ নাই।
সরকারি মসজিদ, স্বায়ত্তশাসিত মসজিদ, বেসরকারি মসজিদ, বেসরকারি মসজিদ, এই মসজিদগুলোর উপর আমাদের পুরো নিয়ন্ত্রণ নাই।
তারপরও উপজেলা ইউএনও, জেলাতে ডিসি, আমরা ওনাদেরকে অর্ডার দেব যে মসজিদের আয় ভালো, ওই মসজিদের ইমামকে যেন ভালো বেতন দেওয়া হয়, ওনার বিবি বাচ্চা লয়ে থাকার জন্য ব্যবস্থা করা হয়, দুই ঈদে যেন দুটো বোনাস দেওয়া হয়।
তারপরে উপজেলা ইউএনও, জেলাতে ডিসি, আমরা অর্ডার দেব যে মসজিদের আয় ভালো, ওই মসজিদের ইমামকে যেন ভালো বেতন দেওয়া হয়, ওনার বিবি বাচ্চা থাকার জন্য ব্যবস্থা করা হয়, দুই ঈদে যেন বোনাস দেওয়া হয়।
আমরা এটা ব্যবস্থা করে যাচ্ছি যাতে ইমাম, মুয়াজ্জিন, খতিবদের মর্যাদা বাড়ে।
ব্যবস্থা করে যাচ্ছি যাতে ইমাম, মুয়াজ্জিন, খতিবদের মর্যাদা বাড়ে।
মানুষ আমেরিকায় বাড়ি, দোয়া করার জন্য হুজুরকে দেয় পঞ্চাশ টাকা,
মানুষ আমেরিকায় বাড়ি দোয়া করার জন্য পঞ্চাশ টাকা,
মনে করে যে হুজুর তো পঞ্চাশ, আমার দিছে পঞ্চাশ টাকা, মনে করে যে হুজুর তো পঞ্চাশ টাকা।
মনে করে যে আমার দিছে পঞ্চাশ, মনে করে পঞ্চাশ টাকা।
এই মানসিকতা বদলাতে হবে।
এই মানসিকতা বদলাতে হবে।
হুজুরদের মর্যাদা, ইমামদের মর্যাদা সব সময় ঊর্ধ্বমুখী ছিল, আগামী দিনেও থাকবে।
হুজুরদের মর্যাদা, ইমামদের মর্যাদা সব সময় আগামী দিনে।
আমি এটা যতদিন রাষ্ট্রীয় দায়িত্বে আছি, যাওয়ার আগে এটা আমি কার্যকর করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমি এটা যতদিন দায়িত্বে আছি, যাওয়ার আগে
তারপরে বিভিন্ন
তারপরে বিভিন্ন
অ্যাঙ্গেলে আমরা কাজ করার আপ্রাণ চেষ্টা করছি, একটার পর একটা।
অ্যাঙ্গেলে আমরা কাজ করার আপ্রাণ চেষ্টা করছি, একটার পর একটা।
আমাদের হাতে সময় কম।
হাতে সময় কম।
আমরা নির্বাচন কমিশনারের নাম ঘোষণা করছি,
আমরা নির্বাচন কমিশনারের নাম ঘোষণা করছি,
কমিশনারদের কমিশনারও ঠিক করে ফেলেছি।
কমিশনারদের কমিশনারও ঠিক করে ফেলেছি।
এবার আমরা ভোটার লিস্টটি হালনাগাদ করব।
এবার আমরা ভোটার লিস্টটি হালনাগাদ করব।
যারা বালেগ হয়েছে, বড় হয়েছেন, তারা নতুনভাবে যোগ হবে, যারা মারা গেছেন তালিকা থেকে তাদের নাম বাদ যাবে,
বড় হয়েছেন যারা মারা গেছেন তালিকা থেকে তাদের নাম বাদ যাবে,
বাদ যাবে।
বাদ যাবে।
এবং এরপর আমরা একটা ইলেকশন দেব।
এবং এরপর আমরা ইলেকশন
বহুদিন পরে, বহু বছর পরে বাংলার মানুষ নিজের ভোট নিজে দিতে পারবে,
বহুদিন পরে, বহু বছর পরে বাংলার মানুষ নিজের ভোট নিজে দিতে পারবে,
যাকে পছন্দ করে তাকে দিতে পারবে।
যাকে পছন্দ করে তাকে দিতে পারবে।
জনগণের ভোট পেয়ে, মুফতি শফি সাহেবের কিতাব আছে ভোট কি শরিয়া হাসিয়ত, তকি ওসমানী সাহেবের কিতাব আছে ভোট কি শরিয়া হাসিয়ত, শামসুল হক ফরিদপুরি সাহেবের কিতাব আছে বাংলায় ভোট কাকে দিবেন, ভোট আমানত, ভোট শাহাদত।
জনগণের ভোট পেয়ে মুফতি শফি সাহেবের কিতাব আছে ভোট কি শরিয়া হাসিয়ত, সাহেবের কিতাব আছে ভোট কি শরিয়া হাসিয়ত, বাংলায় কাকে দিবেন? আমানত, শাহাদত।
এক বহুদিন পরে এদেশের মানুষ নিজের ভোট নিজে দিতে পারবেন।
বহুদিন পরে এদেশের মানুষ নিজের ভোট নিজে দিতে পারবে।
আপনার ভোট আগে হয়ে গেছে একথা চলবে না।
আগে হয়ে গেছে, একথা চলবে না।
সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, ইম্পার্শিয়াল।
সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ,
Fair and free election দিয়ে যারা নির্বাচিত হয়ে আসবে, আমরা তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করব। আমি বারবার সব জায়গায় বলি, আমরা ক্ষমতা বেশি দিন ভোগ করতে আসি নাই, আগামী দিনে যারা আসবেন তাদের জন্য পথ সুগম করতে এসেছি। এই দায়িত্ব আমরা পালন করছি। আমরা যে চলে যাব এই কথা আমাদের মনে আছে, মনে আছে। এবং আমার মন্ত্রিসভায় অনেক সদস্য আছেন যারা হাইকোর্টে, সুপ্রিম কোর্টে ওকালতি করতেন, দিনে লক্ষ টাকা, দিনে লক্ষ। ওই টাকা বাদ দিয়ে চব্বিশটি ঘন্টা আমরা রাষ্ট্রীয় কাজে ব্যস্ত থাকি, চব্বিশ ঘন্টা। অল্প করে ঘুমাই, অল্প করে ঘুমাই। আমরা আপনাদের সহযোগিতা চাই, এদেশের মানুষের সহযোগিতা থাকবে। এবং আলহামদুলিল্লাহ বাংলাদেশে এই গত চার পাঁচ দিন আগে কুয়েতে এক নম্বর বাংলাদেশি ছাত্র কোরআনুল করিমের মুসাবাকাত প্রতিযোগিতা এক নম্বর বাংলাদেশি, তিন নম্বর বাংলাদেশি। তুরস্কে এরদোগান বাংলাদেশি ছাত্রের হাতে পুরস্কার তুলে দিয়েছেন। এই বাংলা কোরআনের জমিন, এখানে কোরআন তেলাওয়াত হবে, কোরআনের তালিম হবে, কোরআনের আদর্শে সমাজ প্রতিষ্ঠিত হবে। এমনভাবে আমাদের তৈরি হওয়া দরকার, কিছু মানুষকে অন্তত হলেও যারা রাষ্ট্র পরিচালনা করতে পারে। D C, U N, A C land, তারপরে D S, deputy secretary, joint secretary, additional secretary, secretary, যারা রাষ্ট্র পরিচালনা করে। আমরা যখন মন্ত্রণালয় থেকে চলে আসব, আমাদের চেয়ারে অন্যজন বসবেন, সেক্রেটারিরা থাকবেন, আমার যারা পার্সোনাল স্টাফ তারা চলে আসবেন, কিন্তু গভর্নমেন্ট যে স্টাফগুলো আছে তারা থাকবেন। তো আমরা যদি পরহেজগার, দিনদার, আমানদার, সোহবতি আফতার এরকম মানুষ রাষ্ট্র পরিচালনার ভিতরে ঢুকাতে পারি, তাহলে আগামী দিনে কোরআনের আদর্শে নতুন সমাজ প্রতিষ্ঠা হওয়ার সম্ভাবনা দেখা দেবে। হাকিমুল উম্মত হযরত থানভীর জলিল কদর খলিফা হযরত আল্লামা সৈয়দ সুলাইমান নদভী রহমতুল্লাহ আলাইহি উনিশশো সাতচল্লিশ সনে পনেরোই আগস্ট তিনি আজাদ কাশ্মীরের মুজফ্ফরনগরে বক্তৃতা করেছেন। তিনি ওখানে বক্তৃতা বলছেন, আমরা নতুন রাষ্ট্র তৈরি করেছি, এখানকার সেক্রেটারিরা সরকারি ফাইলে যদি আমানতদারির সাথে দস্তখত করেন, প্রতিটি দস্তখতে সওয়াব লেখা হবে, সওয়াব লেখা হবে। এটা দুনিয়াদারি নয়, দুনিয়াদারি নয়।
আমাদের খেদমতের দায়রা বড় করতে হবে। খেদমতের দায়রা, খেদমতের পরিধি আমাদের বিস্তৃত করতে হবে। আলহামদুলিল্লাহ বহু মানুষ তৈরি হয়ে গেছে, বহু মানুষ। আমরা একটা নূতন বাংলাদেশের স্বপ্ন দেখি। আসুন ভেদাভেদ ভুলে যাই, মানুষের দোষ চশমা পুশি করি। ফার্সিতে একটা কথা আছে, চশমা পুশি, দেখেও না দেখার ভান করা। গুণগুলো দেখব, দোষগুলো নজরে আনবো না। হিংসা করলে আমার আমল নষ্ট হয়ে যাবে। ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। আল্লাহ যারে সম্মান দিবেন উপরে তুলবেন, হাদিস। পৃথিবীর সব মানুষ একজোট হয়েও তারে নামাতে পারবে না। আর আল্লাহ যারে ফেলে দিবেন, পৃথিবীর সব মানুষ একজোট হয়েও তারে তোলা যাবে না। আল্লাহর ইচ্ছা, মানশায়ে এলাহির জয় হবে, জয় হবে। আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার ভাষা আমার নাই, ভাষা নাই। আমি এক সময় ফেসবুকে লিখত, বায়তুল মোকাররমের খতিব হিসাবে ডক্টর খালেদ হোসেনকে চাই। আমার এখনো মনে আছে, জমিয়তুল ফলার খতিব হিসাবে আমাকে চাই। দেখছি এখন আলহামদুলিল্লাহ বায়তুল মোকাররমের খতিব আমি বাছাই করে দিই। জমিয়তুল ফলা তো আরো নিচে নিচে। এগুলো আল্লাহর দান, আল্লাহর দয়া, আল্লাহর রহমত, এনায়ত, শফকত। যতদিন সায়ায়ে আতিফত যতদিন থাকবে ততদিন আমরা কামিয়াবি অর্জন করব। আমি পকেটের ভিতরে এই একটা দোয়া নিয়ে ঘুরি, একটা দোয়া, দোয়া ও সাইয়্যিদিনা আনাস ইবনে মালিক। এটা সময় পেলে গাড়ির উপর পড়ি, গাড়ির উপর ঘুমাই যাই, গাড়ির উপর ঘুমাই, বিমানের উপরে ঘুমাই, সুযোগ পেলে এটা পড়ে পকেটে রাখছি। এটার অসম্ভব ফায়দা। হাজ্জাজ ইবনে ইউসুফ বড় জাবের জায়ের সুলতান ইরাক, ইরাকের ইস্টার্ন ইরাকের মুশরিকি ইরাক, বড় জাবের, এক লক্ষ মানুষ মারি ফেলছে, বড় দজ্জাল। তো উনি একদিন হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলাকে ধরে নিয়ে আসছেন। উনি হক কথা বলেন, কালিমাত হক্কেন ইনদা সুলতানিন জায়ের, ধরে নিয়ে আসছে। উনি ওনাকে লানত দেন, ওনার জুলুমের কথা মানুষকে বলেন। তো সামনে আসছে, বলে, তোমার নাম আনাস ইবনে মালিক, বিয়াদব টাইপের লোক। তো বললো, হ্যাঁ আমার নাম আনাস ইবনে মালিক। তুমি আমার বিরুদ্ধে এভাবে বলো, আমাকে জালেম বলো, জাবের বলো, জায়ের বলো। বলো না, বলি। তুমি কি জানো আমি তোমার এখন খুন করে ফেলতে পারি? হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আপনি আমারে খুন করতে পারবেন না। কেন পারবেন না? এখানে ভিতরে যে দোয়াটা আছে, লম্বা দোয়া, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম থেকে শুরু করে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির পর্যন্ত অনেক লম্বা দোয়া। ওখানে কুলহুয়াল্লাহ শরীফ আছে, আরো আছে। তিনি বলছেন, আমি সকালবেলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে মোবারক থেকে যে দোয়া বের হয়েছে, আমি সে দোয়া সকালবেলা তেলাওয়াত করেছি। হযরত বলেছেন, সকালবেলা কেউ পড়লে রাত পর্যন্ত, রাতের বেলা কেউ পড়লে সকাল পর্যন্ত এই মানুষটার কোনো ক্ষতি কেউ করতে পারবে না। এমনকি কেউ যদি মেরেও ফেলতে চায়, হাত থেকে বন্দুক পড়ে যাবে তার। অতএব তুমি আমারে মারতে পারবা না। কিছুক্ষণ চেহারার দিকে তাকাই থাকি, হাজ্জাজ ইবনে ইউসুফ বলেন, পুলিশদেরকে, আর্মিদেরকে ডেকে বলেন, হুজুরকে সম্মান করে বাড়িতে দিয়ে আসো। পাশে ছিল মন্ত্রী হাজিব, হাজিব একটা পদের নাম। হাজিব বলতেছে, মহামান্য আমির, আপনি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাছে পেয়ে কতল করে দিলেন না কেন? বলল, বিরাট ঘটনা। উনি যখন আমাকে বলছেন আপনি আমারে মারতে পারবেন না, আমি রাসূলুল্লাহর শিখানো দোয়া পড়ে এসেছি। আমি তার দুই পাশে হিংস্র বাঘ দেখেছি, দুটাই হিংস্র বাঘ, যারা দাঁত মুখ খিচে আমার দিকে তাকিয়ে আছে, মনে হচ্ছে এইমাত্র হামলা করে আমার ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলবে। আমি তাড়াতাড়ি আর্মি দিয়ে ওনারে ঘরে দিয়ে আসছি। এই দোয়া আমরা পকেটে রাখি যতদিন।